রামপুরহাটের সংস্কৃতি প্রেমী মানুষের জন্য এক বড় খুশির খবর। রামপুরহাট শহরে দীর্ঘ আট নয় বছর ধরে বন্ধ থাকা একমাত্র সাংস্কৃতিক মঞ্চ রক্তকরবী এবার নতুন রূপে ফিরছে। রাজ্য সরকারের উদ্যোগে শুরু হচ্ছে পূর্ণাঙ্গ সংস্কার কাজ। আজ এক সাংবাদিক সম্মেলনে বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় জানান, চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই এই মঞ্চ সংস্কৃতি প্রেমীদের জন্য খুলে দেওয়া হবে। উল্লেখযোগ্যভাবে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম এই প্রকল্পে দু কোটি টাকার মধ্যে এক কোটি টাকা ইতিমধ্যেই দিয়েছেন এবং সেই অর্থে প্রাথমিক কাজ সম্পূর্ণ হয়েছে। সাংসদ শতাব্দী রায়ও নিজের তহবিল থেকে পঁচানব্বই লক্ষ তিয়াত্তর হাজার টাকা দিয়েছেন। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাট বৈঠকে রক্তকরবী মঞ্চের অবস্থার কথা জানতে চান। তখন মন্ত্রী ফিরহাদ হাকিমের দুরবস্থার কথা জানালে মুখ্যমন্ত্রী দ্রুত সংস্কারের নির্দেশ দেন। এখনো পর্যন্ত মোট পাঁচ কোটি তেষট্টি লক্ষ টাকার বিস্তারিত প্রকল্প পেশ করা হয়েছে। প্রথম ধাপে নিরানব্বই লক্ষ ছেচল্লিশ হাজার টাকার অনুদান এসেছে সিভিল ওয়ার্কের জন্য। খুব শীঘ্রই কাজ শুরু হবে। আলো, সাউন্ড, চেয়ার, অগ্নি নির্বাপক ব্যবস্থা সব মিলিয়ে আধুনিক একটি মঞ্চ তৈরি হবে বলে জানিয়েছেন রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান। লাইটিং এর জন্য বরাদ্দ হয়েছে এক কোটি তেতাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, চেয়ার ও সাউন্ড সিস্টেমের জন্য এক কোটি সাঁইত্রিশ লক্ষ নিরানব্বই হাজার টাকা, অগ্নি নির্বাপনের জন্য তেতাল্লিশ লক্ষ ছাব্বিশ হাজার টাকা এবং অভ্যন্তরীণ সজ্জার জন্য এক কোটি আটত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা বরাদ্দের প্রস্তাব রয়েছে। রক্তকরবী মঞ্চ একসময় নাটক, সঙ্গীত, আবৃত্তি ও নাচের প্রাণ কেন্দ্র ছিল। সেই ঐতিহ্য ফিরিয়ে আনতেই এই উদ্যোগ। রামপুরহাটের সংস্কৃতি প্রেমীরা এই খবর শুনে আনন্দে আত্মহারা। তাদের আশা, নতুন রূপে রক্তকরবী আরও বড় সাংস্কৃতিক সম্ভাবনার দরজা খুলে দেবে। এক নাট্যকর্মী বলেন, এই মঞ্চে আমরা বড় হয়েছি, এই মঞ্চেই আমাদের স্বপ্ন, এখন আবার সেই স্বপ্ন জেগে উঠছে। সব মিলিয়ে বলা যায়, রক্তকরবী মঞ্চের নবজাগরণ শুধু একটা অবকাঠামোর উন্নয়ন নয়, এটা একটা সাংস্কৃতিক ইতিহাসের পুনরুত্থান।
আমাদের দলের পক্ষ থেকে আপনাদের জানাবার জন্য, বিষয়টা জানাবার জন্য ডেকেছি। শুধু তাই নয়, একটা পজিটিভ দিক আমরা পেয়েছি। আমাদের মাননীয় সাংসদ শতাব্দী রায়, যে আমরা দেখেছি তিনি এই রক্তকরবীর জন্য যে টাকা দিয়েছেন সেটা ছেষট্টি লক্ষ টাকা আগে দিয়েছেন। এবং আমাদের আপনারা জানেন যে আমরা ফিরহাদ হাকিমের সঙ্গেও যোগাযোগ করেছিলাম, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকেও আমরা এই বিষয়ে বলেছিলাম। তো তারই নির্দেশে এখানে দু কোটি টাকা দেওয়ার একটা প্রতিশ্রুতি দিয়েছেন ফিরহাদ হাকিম এবং তার মধ্যে এক কোটি টাকা প্রায় দিয়ে দিয়েছেন। এবং সবথেকে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে আমাদের মাননীয় সাংসদ শতাব্দী রায় তিনি বরাবরই চেয়েছেন যে এই রক্তকরবীর মঞ্চ উদ্বোধিত হোক এবং রক্তকরবীর মঞ্চ সাংস্কৃতিক জগতের মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে থাকুক এবং সমস্ত রকম সুবিধা তারা পান। স্বাভাবিকভাবেই তিনি কিন্তু তার যে এমপি ল্যাড, সেই এমপি ল্যাডের টাকা থেকে আপনার এই
এমপি ল্যাড পঁচানব্বই লক্ষ
টোটাল টাকা দিয়েছেন
এটা টোটাল আছে।
মানে পঁচানব্বই লক্ষ তিরানব্বই হাজার টাকা, প্রায় এক কোটি টাকা দিয়েছেন।
মানে এরা এরা ছেষট্টি ধরে না।
না, বাদ বাদ।
ছিষট্টি বাদ দিয়ে, ছিষট্টি আগে দিয়েছেন ছিষট্টি লক্ষ, তারপরে কিন্তু দিয়েছেন তিনি একটাতে দিয়েছেন বাহান্ন লক্ষ তেষট্টি হাজার টাকা, মানে improvement of electricity distribution infrastructure Raktakarabi auditorium under Rampurhat municipality, আর একটা purchase of fire tenders for government run institution Raktakarabi auditorium under Rampurhat municipality, এর জন্য তেতাল্লিশ লক্ষ তিরিশ হাজার টাকা, অর্থাৎ মোট পঁচানব্বই লক্ষ তিরানব্বই হাজার টাকা তিনি দিয়েছেন। আমরা আশা করি যে তারপরেও যদি কোথাও দেখা যায় যে অল্প হয়তো পাঁচ লাখ টাকা কি সাত লাখ টাকা শর্টেজ হয়ে গেল, তাহলে সেটা আমরা এমএলএ যে ফান্ড আছে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প, সেখান থেকে আমরা দিয়ে দেব। এবং শুধু তাই নয়, আমরা যে এক কোটি টাকার প্রতিশ্রুতি ফিরহাদ হাকিমের কাছ থেকে পেয়েছি সেটাও আমরা এই ইতিমধ্যে আনবার চেষ্টা করব। এবং তার কাছেও এটা নিয়ে আমি চেয়ারম্যানও গিয়েছিলাম, আমরা দরবার করেছি এবং ফিরহাদ হাকিম তাতে না করেননি, তিনি দেবেন। এবং আমরা এর মধ্যে দিয়ে আরও যদি অগ্রগতিটা করানো যায় সেটা আমরা চেষ্টা করব। কিন্তু এই কাজটা যাতে দেরি না হয়, যার জন্য এজেন্সিকে আমরা কিন্তু এনেছি। হ্যাঁ, এজেন্সি এসছেন এখানে, যিনি কাজ করবেন। পরিষ্কারভাবে বলছি যে যে স্টিপুলেটেড টাইমের মধ্যেই করতে হবে এবং মানে সমস্ত রকম কাজ এই ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। এটা কিন্তু পরিষ্কারভাবে আপনাদের বলে দিচ্ছি, ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। এটা কিন্তু ছাড়ানো যাবে না কোনোভাবেই, কিন্তু এটা এ করা যাবে না। এবং মানে অ্যাজ রিপ্রেজেন্টেটিভ অফ this মানে টাউন, আমি পরিষ্কারভাবে বলছি যে আমি কিন্তু কাজ তদারকি করব ব্যক্তিগত, কারণ শতাব্দী রায়েরও প্রতিনিধি হিসেবে আমি এই কাজটা তদারকি করব, যাতে কোনোভাবেই চেয়ারম্যান তো আছেনই, চেয়ারম্যান তো তার টিম নিয়ে করবেনই, এবং আমরা আমি ব্যক্তিগতভাবেও এই কাজটা যাতে ত্বরান্বিত হয় এবং কোনো অবস্থাতেই যাতে দেরি না হয় তার জন্য আমরা করব। এবং সেক্ষেত্রে আমি টিঙ্কুকেও বলবো, অর্থাৎ চেয়ারম্যান সাহেবকেও বলবো যে একটা টিম তৈরি করে একটা এইটাকে প্রতিনিয়ত দেখার জন্য একটা টিম তৈরি থাকবে এবং সেই টিম মাঝে মাঝে দেখে নেবেন এবং আমি এটা মাঝে মাঝেই তদারকিটা করব।
উনি স্যার কথা দিয়েছেন কি আমি পুজোর আগে হ্যান্ড ওভার দিয়ে দেবো।
এবং এবং
পুজোর মধ্যে।
পুজোর মধ্যেই দিয়ে দেবো, পুজোর মধ্যেই হ্যান্ড ওভার দিয়ে দেবো, মানে অক্টোবরের মধ্যে হ্যান্ড
হ্যাঁ,
আমাদের
ওভার।
যাই হোক, আমি আমি আমি।
ডেডলাইন ডিসেম্বর থাকে।